সো গাইস ফাইনালি আজকে লং ড্রাইভে যাচ্ছি। চান্দা যাচ্ছে দেখ বাল, আস্তে চালা। সো গাইস ফাইনালি আজকে লং ড্রাইভে যাচ্ছি, বেরিয়ে পড়েছি সীমানগরের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি ওখানে আমরা যাচ্ছি কফি খেতে, কফি আর ড্রিঙ্ক, লেমন টি। আমার বাড়ি থেকে হয়তো সামথিং পঁচিশ থেকে কুড়ি কিলোমিটার হবে হয়তো। তো ফার্স্ট টাইম যাচ্ছি এত দূরে, তাও আবার কফি খাওয়ার জন্য, কফি আর গ্রিন টি। গ্রামের পথগুলো এত খারাপ, ধারণার বাইরে। ও গড, কি খারাপ রাস্তা। এখানে পাটের জাগ দিচ্ছে। সো গাইস এটা হচ্ছে একটা পুকুর টাইপের, পুকুর কিংবা বিল টাইপের, এখানে সবাই পাটের জাগ দিচ্ছে। সো গাইস দেখতে পাচ্ছ গ্রামের রাস্তার অবস্থা। গ্রামের রাস্তাগুলো না একটু খারাপ খারাপ মতনই, কি বলবো। এদিকে ভাতজাংলা, আমরা এখন ভাতজাংলা প্রাথমিক বিদ্যালয় পার করলাম। সো গাইস দেখতে পাচ্ছ গ্রামের ধান খেত, ধান খেতে যে ফাঁকা ফাঁক হয়। তো গাইস তোমরা কারা কারা ধান খেতে ফাঁকাম ফাঁক করেছো আমাকে একটু বলবে। এই সব মাঠে রাত্রেবেলায় কিন্তু ফাঁকাম ফাঁক শুরু হয়ে যায়। এটা জাস্ট এন্টারটেইনমেন্ট ভিডিও, প্লিজ কেউ কিছু মনে করবে না, এটা হচ্ছে সম্পূর্ণ এন্টারটেইনমেন্ট ভিডিও। রাত দশটা বারোটার দিকে কিন্তু এই রাস্তা পুরোটা শুনশান থাকে, মানে কেউ রাস্তা থাকে না। সেই সময় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে আর এই সমস্ত পাট খেতে ফাঁকাম ফাঁক করে। তো গাইস বুঝতে পারছো ফাঁকাম ফাঁক। আর এটা হচ্ছে একটা চিলড্রেন পার্ক টাইপের, মধ্যে।
গাইস দেখতে পাচ্ছ এই পাহাড় মাঠের মধ্যে যে যার সঙ্গে ফাঁকা শুরু করে যায়।